Welcome friend আমাদের চ্যানেলে। তো আবার আমরা চলে এলাম একটা সিউড়ির একটা নতুন কিছু দেখাতে।
প্রত্যেকটা অভিভাবককে বলবো যে সব বাচ্চারা এখানে অংশগ্রহণ করুক বা পরবর্তী প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক।
মানে চেসে যারা আছে কেমন সাড়া পাচ্ছেন? মানে আগে থেকে অনেক কি বেড়েছে?
প্রচুর, খুব ভালো, অনেক বেড়েছে।
মানে বড় বড়দের সঙ্গে খেলেছো?
হ্যাঁ, একজন।
একজন খেলেছো, কেমন লাগলো?
ভালো।
হারিয়েছো না জিতেছো?
হারিয়েছি।
তুমি হারিয়ে দিয়েছো? কেমন লাগছে অংশগ্রহণ করে?
দারুণ।
দারুণ। কটা রাউন্ড হলো?
কটা রাউন্ড? 5টা রাউন্ড হয়েছে।
উইন হয়েছো?
একটাতে।
ভালো লাগছে। কটা রাউন্ড হলো?
Welcome friend আমাদের চ্যানেলে। তো আবার আমরা চলে এলাম একটা সিউড়ির একটা নতুন কিছু দেখাতে। সেটা একের পল্লীতে বীরভূম চেস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের থেকেও এটা হচ্ছে। তো আজকে আমরা দেখাবো যে এই ছোট ছোট যে দাবারুগুলো আছে, যারা দাবারু সিউড়ি, সত্যি সিউড়ি আমাদের অনেক এগিয়ে যাচ্ছে। এখন খুব ভালো লাগছে যে আমাদের সিউড়ির মধ্যে একটা চেস অ্যাসোসিয়েশন হয়েছে, গোটা বীরভূম ডিস্ট্রিক্টের এটা গর্ব। এবং এখান থেকে বিভিন্ন রাজ্য, বিভিন্ন দেশের প্রতিযোগিতাতেও যায়। তো চলুন আমরা দেখে নেব বীরভূম চেস অ্যাসোসিয়েশন।
অংশগ্রহণ করেছি, খুব ভালো লাগছে। এবং শতরঞ্জ কে খিলাড়ি, সত্যি তাই দাবা খেলাটা খুব মনস্থির এবং খুব বুদ্ধিসম্পন্ন খেলা।
একদম, মানে দাবা খেলা যদি কেউ খেলে ভালো করে, তার চিন্তা শক্তি বাড়বে, তার ধৈর্য শক্তি বাড়বে, যেটা বাচ্চাদের মধ্যে এখন কমে যাচ্ছে।
হ্যাঁ, এবং আমরা এসে গেছি এবং আমরা কিছু তথ্য জেনে নেবো যে কিভাবে উদ্যোগটা হয়েছে, কারণ দাবার জন্য যে এত খুদেরাও এবং বড়রাও দেখছে মানে এসেছে, তো এত সাড়া পেয়েছে, সে ব্যাপারে পুরো আমরা জেনে নেবো।
আমাদের 6 রাউন্ডের খেলা হবে, 4 রাউন্ড চলছে, এখন কেউ খেলার স্থান ছেড়ে যাবে না, 6 রাউন্ড খেলতে হবে।
তো এই যে এটা অনুষ্ঠানটা হচ্ছে বা প্রতিযোগিতা হচ্ছে, এ ব্যাপারে আমি কিছু জানতে চাইছি।
হ্যাঁ, এটা আমাদের বড়বাগান একের পল্লীর পক্ষ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল।
রেজাল্ট হয়ে গেলে আরবিটার টিমের কাছে রিপোর্ট করবেন।
এবার এটা হচ্ছে বীরভূম চেস ওয়েলফেয়ার
অফিসিয়াল যারা
আচ্ছা,
অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
আছে তাদের উদ্দেশ্যে বলছি, আমরা প্রত্যেকটা।
এবার এইটা সম্পূর্ণ মহিলা করে, এই বীরভূম চেস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনটা মহিলা করে, আর এটা 44 জন প্রতিযোগী আজকে খেলা খেলছেন, যোগাযোগ করেছেন আমাদের সঙ্গে।
মহিলা যোগাযোগ করেছে।
এবং অলরেডি 4 রাউন্ড হয়ে গেছে, এটা পঞ্চম রাউন্ড হবে।
আচ্ছা,
আজকে 6 রাউন্ড খেলা হবে। এরপর 6 রাউন্ডের পর আমাদের প্রতিযোগীদের মধ্যে প্রাইজ, যারা যারা যে স্ট্যান্ড করবে সেই ঘোষণা করা হবে এবং প্রাইজ দেওয়া হবে।
নিশ্চয়ই। আচ্ছা, পাচ্ছেন মানে আগে থেকে অনেক কি বেড়েছে?
প্রচুর, খুব ভালো, অনেক
মানে এখন তো সবাই মোবাইলে আসক্ত, মোবাইলে আসক্ত, সেখান থেকে
না,
মেইনলি চাইছি আমরা যে ওরা মোবাইল থেকে বেরোক বাচ্চাগুলো, এবং আমরা স্কুল স্কুলও ভিজিট করছি, আমরা অল ওভার, আমরা এখানে ডিস্ট্রিক্ট লেভেলে
হ্যাঁ ভিজিট করছে। এটা খুব ভালো একটা উদ্যোগ, কারণ বাচ্চারা মোবাইলে হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
আমাদের ওইটাই উদ্যোগ যে ওখান থেকে বেরোক। এবং
এবার এখানে আমাদের হচ্ছে, আমরা বাইরে থেকেও স্যার নিয়ে আসছি, প্রচুর স্যার আসছেন গাইড করার জন্য, কোচিং এর জন্য।
গাইড করার জন্য,
এবং
আর এখানে রবিবার রবিবার ক্লাস হয় বেনিমাধব স্কুলে। হ্যাঁ, সেখানে বাচ্চারা
রবিবার হয়, সোমবার হয়।
ভর্তি হওয়ার কি প্রসেস আছে? ভর্তি হওয়ার জন্য
ভর্তি হওয়ার বেনিমাধব স্কুলে গিয়ে, হ্যাঁ, রেজিস্ট্রেশন করতে হবে দিন রবিবার
রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশন করতে হবে।
মাসে 4 দিন, ওই সপ্তাহে।
রবিবার। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, মাসে 4 দিন।
রবিবার রবিবার ক্লাস হয় বেনিমাধব স্কুলে ক্লাস।
আর আমাদের বিভিন্ন বাইরে থেকে স্যার আসছেন, বিভিন্ন, এছাড়াও সোমবার ক্লাস, হ্যাঁ, এজ ওয়াইজ, তারপরে লেভেল ওয়াইজ, বিগিনারদের জন্য আলাদা, অ্যাডভান্স, মানে
এজ ওয়াইজ, এজ ওয়াইজ, হ্যাঁ, বিগিনারকে জানি ইন্টারমিডিয়েট থাকবে। আচ্ছা,
মানে এগুলো তো
ইন্টারন্যাশনাল যে র্যাঙ্কিং আছে, ইন্টারন্যাশনাল র্যাঙ্কিং এর মধ্যে ঢুকে গেছে এটা ফিডা রেটেড আছে, ফিডা রেটেড এর মধ্যে
সেখানে হয়। বাহ, খুব ভালো তো, মানে এই যে মোবাইল থেকে এরা বেরিয়ে আসছে, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন এনারা। এবং পুরোটাই মহিলা চালিত হলেও কিন্তু প্রচুর জন, মানে সবাই কোনো ব্যাপার নেই, সবাই অংশগ্রহণ করেছে এবং সমস্ত সব থেকে এটা ভালো, সমস্ত এজের সঙ্গে খেলাটা হচ্ছে, মানে একটা ছোট ছেলে বড় ছেলের সঙ্গে খেলছে, তো একটা মোটিভেট হচ্ছে। হ্যাঁ
ফ্রেন্ডস, আপনারা এতক্ষণ দেখছেন এখানে দাবা প্রতিযোগিতা হচ্ছে। তো সিউড়িকে যারা ভালোবাসেন, যারা সিউড়ির বাইরে থেকে দেখছেন, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনাদের কেমন লাগছে। তো চলুন এবার দেখে নিই আমাদের এই দাবা প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করেছে।
তো আমরা এবার দেখে নেবো যারা অংশগ্রহণ করেছে তাদের থেকে আমরা কি কি জানতে পারছি। কেমন লাগছে এখানে অংশগ্রহণ করে?
ভালো।
তুমি জিতেছো না হেরেছো? কিন্তু হারার মধ্যেও শিক্ষা আছে তো, মানে হেরে গেলে মন খারাপ করতে নেই, কারণ হেরে গেলে আবার কিভাবে হেরেছো সেটা দেখে পরের বারে আবার জিততে হবে।
হ্যাঁ।
কেমন লাগছে তোমাকে?
দারুণ।
দারুণ। আচ্ছা, তুমি বড় বড়দের সঙ্গে খেলেছো?
হ্যাঁ, একজন।
একজন খেলেছো, কেমন লাগলো?
ভালো।
হারিয়েছো না জিতেছো?
হ্যাঁ, হারিয়েছি।
তুমি হারিয়ে দিয়েছো?
হ্যাঁ।
বাহ, তোমার কেমন লাগছে এখানে অংশগ্রহণ করে?
আমার এখানে এসে অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? মোবাইল দেখবে না আর, শুধু এখানে খেলবে?
না। হুম।
একদম।
হুম।
কেমন লাগছে এখানে অংশগ্রহণ করে?
ভালো লাগছে।
ভালো লাগছে। কি নাম তোমার?
আরিয়া করায়।
তোমার কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3। ভালোভাবে খেলছো? কটা রাউন্ড হলো?
4টে।
4টে রাউন্ড হয়েছে। তুমি জিতেছো একটাতে? ভালো লাগছে। কটা রাউন্ড হলো?
পাঁচটা হলো।
5টাতে কি উইন হয়েছো না কি হয়েছো?
পাঁচটাতে লুজ।
5টাতে উইন হয়েছো, বাহ, গুড। তো ভালো লাগছে এরকম একটা আয়োজন সিউড়ির মধ্যে। কি মানে তোমার কি বক্তব্য, এরকম হওয়া উচিত? আরে এতজন অংশগ্রহণ করেছে,
এরকম আরো হওয়া উচিত।
ভালো উচিত না?
দারুণ।
দারুণ। অংশগ্রহণ করেছো, কেমন লাগছে খেলতে?
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগছে অংশগ্রহণ করে?
দারুণ।
দারুণ। কটা রাউন্ড হলো?
কটা রাউন্ড? 5টা রাউন্ড হয়েছে।
উইন হয়েছো?
একটাতে।
একটাতে উইন হয়েছো? আরো রাউন্ড আছে, বাহ, আরো দুটো রাউন্ড বাকি আছে।
আরো দুটো রাউন্ড বাকি আছে।
এখানে এসে কেমন লাগছে তোমার?
ভালো।
তো ভালো লাগছে? দেখি প্র্যাকটিস ম্যাচ চলছে?
ইয়া।
ওকে, তো কটা রাউন্ড হলো এখন?
এখন 4টে হলো।
তুমি উইন হয়েছো একটাতেও?
হ্যাঁ, 4-এ 2 পয়েন্ট।
উইন হয়েছো? কটাতে হয়েছো? না, 2 পয়েন্ট। বাহ, তোমার কেমন লাগছে এখানে অংশগ্রহণ করে?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি তো এই প্রতিযোগিতায় আপনার কে অংশগ্রহণ করেছে?
আমার ছেলে 12।
ছেলে আছে, কত বয়স? 12। তো আপনার কেমন লাগছে এখানে অংশগ্রহণ করিয়ে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আপনি চেস সম্বন্ধে আইডিয়া আছে ভাই, আপনি জানেন?
হ্যাঁ, কিছুটা।
কিছুটা জানেন, রাইট? তো এবার এখানে অংশগ্রহণ করে মানে আরো বাকি অভিভাবকদের আপনি কি বলবেন?
আমি প্রত্যেকটা অভিভাবককে বলবো যে সব বাচ্চারা এখানে অংশগ্রহণ করুক বা পরবর্তী প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক।
মানে চেসে করবেন, মানে মোবাইল থেকে বেরিয়ে এসে চেস খেলাতে আপনার ভালো লাগছে এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
অ্যাক্টিভিটি হওয়া দরকার সিউড়ির মতো জায়গায়।
হ্যাঁ, অবশ্যই দরকার।
তো ফ্রেন্ডস, আপনারা যারা সিউড়িকে ভালোবাসেন এবং সিউড়ির মধ্যে অনেক কিছু দেখতে চান, তো আজকে আমরা যেটা দেখাচ্ছি সিউড়ির মধ্যে দেখুন দাবা প্রতিযোগিতা হচ্ছে। ছোট ছোট বাচ্চারা আজকে কিভাবে দাবা খেলছে। আর যেটা সব থেকে বাড়িতে সমস্যা হয় সেটা হচ্ছে বাড়ির ছোট ছোট বাচ্চারা মোবাইলে ব্যস্ত থাকে, সেই মোবাইল থেকে দূরে যারা রাখতে চান তারা এগিয়ে আসুন এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে বীরভূমের একটা ভালো উদ্যোগ এবং সিউড়ির একটা ভালো উদ্যোগ, তো খুবই ভালো লাগছে। আর আজকে আপনারা কিন্তু কমেন্ট করবেন যে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।